কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
OC sir আমাকে আপনার নাম্বার দিয়েছিল।
জি।
ও মাই গড, এ তো দেখি বাঘের কাছে হরিণকে রাখার দায়িত্ব।
ও পারতে পারছি, আপনি যশোরে কি এমপি ইলেকশন করতেছেন?
আপনি আমাকে রবির নাম্বার দিছেন যেন আমার ডিস্টার্ব না হয়।
হ্যাঁ দিয়েছি তো, কেন কোনো সমস্যা নাকি?
আরে দুলা ভাই, রবি তো আমাকে ডিস্টার্ব করে।
আর স্যার, আমার যেটা বিরক্ত করা সেটা একটা সময় রাইসার ভালো লাগা জিনিসও হতে পারে।
দেখুন রবি সাহেব, ভবিষ্যৎ নিয়ে আমরা এখানে বসিনি। ভবিষ্যতে কি হবে বা কি হবে না সেটা ভবিষ্যতেই জানা যাবে। আমি বর্তমান নিয়ে কথা বলছি। বর্তমানে রাইসা যেহেতু চাচ্ছে না আপনি তাকে বিরক্ত করেন, সুতরাং আপনি তো জানেন রাইসা আমার শালিকা, সুতরাং আমি চাইব আপনি রাইসাকে আর ডিস্টার্ব করবেন না। যদি তারপরেও আপনি করেন তাহলে হয়তোবা আমাকে বিষয়টা আইনিভাবেই দেখতে হবে।
দেখুন স্যার, রাইসা আপনার শালিকা কিনা শালিকা না সেটা আমি তো আগে জানতাম না, আর জানলেও আমার কিছু করার ছিল না। রাইসাকে আমার পছন্দ হয়েছে সেটা আমার বিষয়। আর যে জিনিসটা বলছেন ডিস্টার্বের কথা, আমি রাইসাকে আগেও ডিস্টার্ব করিনি, সামনেও ডিস্টার্ব করবো না। হ্যাঁ, এটা একটু কথা দিয়ে যেতে পারি, সেটা যেটা আপনি ওয়ান সাইডেড বলছেন না, সেটা বোথ সাইডে আমি নিয়ে আসবো, সেটা আমার দায়িত্ব। তখন তো স্যার আপনার আর কোনো আপত্তি থাকবে না।
Okay, thank you, thank you.
কি ভাই, আরে কালকে রাতে এত চিলমিল কইরা সকালবেলা ডাকছেন নিয়ে ঘুম টুম দিয়ে ভাঙ্গে তো উঠে আইতে পারি।
আইসাস না?
কি যে কোন
সব কথা তো সবার সামনে বলা যায় না, বুঝছ নাই? এই জন্য তোরা একটু আলাদা জায়গায় ডাকলাম, কটা কথা বলবো।
কি কথা ভাই?
বিড়ি খা। ও সিগারেট খাস না?
হ্যাঁ
আরে খা খা, আরে তুই তো আমার ছোট ভাই, খা না।
ল জ্বালাই দিই আমি।
খাইতেছি ভাই, খাইতেছি, আপনি কোন না।
শোন, যে কারণে তোরা ডাকলাম, রাজনীতি ব্যাপারটার মধ্যে না একটা ব্যাপার আছে, বুঝছস? আসলে সবার জন্য না। এই যে দেখ আগুন, তোর বড় ভাই রবি, পল্টন, ধর এই কলেজে যখন স্বর্ণ সময়, তখন ধর টাকা পয়সা ইনকাম করার সময় ছিল, তখন মনে করে এই ক্যাম্পাস ওরা লুইটে পুইটা খাইছে। তখন যেই দেখছে ধর বিপদের সময়, তখন কারে ডাকছে? তোরে ডাকছে, আমায় ডাকছে, তোর বুঝছস? ওগুর যখন মনে কর সুবিধার সময়, তখন কিন্তু আমগো ডাকে নাই। যখন দেখছে যে এখন অসুবিধা হইতাছে, তখন আমগো ডাকছে, বুঝছস না ব্যাপারটা? আর আমি তো এই যে আগুন একদম বিশ্বাসী লোক। ও মনে কর তোর সামনে এক কথা কইব, পিছনে যে আরেক কথা কইব, আর মনের মধ্যে থাকে আর এক কথা, বুঝছস?
তাহলে এখন কাহিনী কি ভাই? তাহলে সিস্টেমটা কি করার লাগবো ভাই?
সিস্টেম তৈরি করতে হবে। মানে আমি একমাত্র বিশ্বাস তৈরি করি, আমি আর কারণে বিশ্বাস করতে পারতেছি না ভাই। শোন, আমি যদি সভাপতি হই, তুই সহসভাপতি হবে, এটা নিশ্চিত।
আসলে ভাই,
আরে হ রে ভাই হ, দুইজন মিললে এই এলাকাটারে আমরা দখল করে নেব। যা হইব 50-50। টাকা পয়সার প্রতি আমার তো লোভ নেই, আল্লাহর রহমতে যা আছে ইনাফ। কিন্তু তোর কথা চিন্তা করে আমি এই জিনিসটা ভাবছি আর কি, বুঝছস? যে মনে কর যা হইব অর্ধেক তোরে দিয়া দেবো আমি, সাথে সহসভাপতি পদতর। তুই খালি যে কাজটা করবি, তুই আগুন এই দুনিয়া থেকে সরাই দিবি। আর এইটা খুব ঠান্ডা মাথায় করতে হবে, একটা কাক পক্ষে যেন টের না পায়।
ভাই আপনি এগুলো নিয়ে প্যারা খায়েন না, প্ল্যান প্লন যা করা লাগে সব আমি করতেছি। কাহিনী হইতাছে ভাইয়া, সব তো খায়া দিমু, সব খায়া দিমু, এটা নিয়ে প্যারা নাই। কিন্তু কথা হচ্ছে যে রাজনীতিতে কেউ কারোর বাপ লাগে না। হ্যাঁ করে আমি খাওনের পরে আমার লগে যদি কোনো বিটটাই হয় ভাই, বেয়াদবি মাফ করেন ভাই, আমি গাওরা কিন্তু ভাই।
হ্যাঁ শোন গাওরা, শোন, তোরা ডাকছি, তোরা বিড়ি খাওয়াইলাম, তোরা কালকে চিল করালাম, কেন? আমার ঠেকা পড়ছিল? তোরা ভালোবাসার জন্য তো করছি নাকি? এখন দুই ভাই মিলে প্ল্যান করবো, কারে কোন জায়গায় সরাইতে হইব, টপকাইতে হইব, আমি কয়ে দিব, খালি টপকাই দিবি।
হ্যাঁ এটা বুঝছি ভাই,
আর তোর টাকা পয়সা যা লাগে তুই আমার কইস, তোর লাগে তোর ভাইয়ের দুয়ার খোলা।
এটা প্যারা নাই ভাই, এটা প্যারা নাই।
তাহলে এক কাজ কর, তুই তোর পোলা পানি রেডি থাকবি, সময় বুঝা এখানে আগুন একা পাবি, চারপাশে ফলো করে আগুনটা ফালাই দিবি।
প্ল্যানটা আমি করতেছি ভাই।
আর ইয়া করে যা, টাকা লাগবো?
হ্যালো, এটা আমার কার্ড। আরে ল ল ল, এটা কার্ড রাখ রাখ, যখন যা লাগে খরচ করিস, যা।
না, এটা পিনটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
ঠিক আছে যা।
কি সমস্যা ভাই? ফোন দিছেন এইমাত্র, আসতে তো সময় লাগে ভাই, হাইটা আসবো ভাই, এর মধ্যে 3-4 বার কল দিয়ে দিছে।
বুঝছি রে। ওদিক দেখি পল্টনের কোনো পোলাপান দেখছস?
না, কেউ ছিল না
তাহলে ভাই আসি বহুত প্যারায়, বুঝছস? আমি ভালো মানুষ হয়ে তো বিপদে আছি, সবটের মতন তো দারু বাটপার হইতে পারলাম না, এই কারণে যত আমার সমস্যা।
ভাই। এখন কি সমস্যা এটা কোন?
আরে ভাই বেইমান, সব বেইমান, আমার চারিদিকে যেটি গুলো চলি থাকি খাই ঘুমাই সব বেইমান, একটাও তো মানুষ না। আর তোরে তো কইলাম ভাই তুই একটু আমগো লগে থাকতি।
ভাই আপনারা তো কতবার বলছি এসব পলিটিক্স আমার ভাল লাগে না ভাই।
আচ্ছা হুন, তাহলে তোর একটা গোপন কথা কই। মনে কর যে আমি ইলেকশনটা করলাম, বিপির ইলেকশনটা আমি করলাম, তুই আমার লগে থাকলি। আর তাছাড়া তুই তো একটা ভদ্রপোলা, কলেজে তো তোর একটা নাম ডাক আছে না, ভদ্রপোলা, বুঝোস না, একটা ইমেজের ব্যাপার আছে তো। ধর আমি বিপি দাঁড়াইলাম, তুই আমার লগে আসোস, তুই যদি আমার লগে থাকোস তখন সবাই কি ভাববো যে ভদ্র একটা পোলা লগে আছে, তার মানে এই লোকও ভদ্র। ওই যে শুনছস না, ওই যে সঙ্গগুণের লোহা বাসে, মনে কর তোর লগে থাকতে থাকতে আমি যেটি আকাম কুকাম করি এটি বাদ দিয়ে দিব, আমি ভালো হয়ে যাবো। আর তোর তো মাইয়া ভক্ত আছে অনেক, মায়ের ভর্তি আমি পামু।
ভাই শেষ পর্যন্ত এই ছোট ভাইরে বেইসা খাবেন
বেসলাম কই ভাই, তোরে তো আমি আদর করি, তুই জানোস ভালো কথা। তুই না কক্সবাজার গেছিলি?
ভাই? ওইটা তো এই বড় ভাই বললো তার সাথে যাওয়ার জন্য ভাই, এই জন্য গেছি আমার।
তা আমি কি তোর ছোট ভাই? আমি তোর বড় ভাই না বেটা, আমি তোর আপন বড় ভাই। তোর আমি স্নেহ করি, আদর করি, ভালোবাসি। আমি চাই তুই এই কলেজের সব মায়ের লগে প্রেম কর, তুই দোস্তা ম্যাডামের লগে প্রেম কর, আমার কোনো সমস্যা নাই। তো তোর যত প্রেম আছে সব আমি সাপোর্ট দেবো, টাকা লাগবো আমি দেবো, তুই খালি বাইরের লগে থাক।
আচ্ছা ভাই দেখি।
আবার কই দেখি দেখি করলে দইব না। আর তুই কক্সবাজার গেছিস, তুই একটাবার আমারে কবি না ভাই, তাহলে তোর আমি কত ফ্যাসিলিটি দিতে পারতাম। কক্সবাজারে তো আমার একটা লিঙ্ক লোভিং আছে, বুঝোস নাই?
ভাই, এটা তো আগে বুঝতে পারিনি, অবশ্যই কল দিতাম।
চল, কিছু খাইছস?
না ভাই, ভাই ভাত খামো কিন্তু ভাই, গরু মাংস।
চল তোরে খাও মায়।
শুভ ভাই, ভালো আছস?
<laughs> ভাই কাহিনী কুহিনী কি ভাই, হঠাৎ আমালে তরফ সূর্য মুর্য ঠিক আছে নি?
সবই ঠিক আছে, সব ঠিকঠাক মতনই উঠছে। মাগার তোরে তলব করছি, অবশ্যই কাম আছে দেখি তো তলব করছি নাকি?
বুঝছি।
খাটারে মানুষ কখন ডাকে? কামের লিগেই ডাকে।
বুঝছি ভাই, কিন্তু যে কামের লাগে ডাকছো ভাই, কাম তো হুদাহুদি হয় না ভাই, মালটল লাগে না ভাই।
হ্যাঁ, ও কি কয় ভাই, তোর অ্যাকাউন্টে টাকা পাঠাইছে না? চেক দে বেটা।
কি কও?
হ্যাঁ
চেক করো, চেক করো।
ভাই পাইছি ভাই।
ঠিকঠাক না?
একদম ঠিক ভাই। এখন
যাই হোক, মালটা কই?
মালটা তো
করা করা।
পুরা ফরেন ভাই, চেক চুক করে লও ভাই। হ্যাঁ এই যে শরীর লয়া এটা কাম হইব না, এটা চালাইতে গেলে
বুদ্ধি, তুই তো টাইগারের চিনোসি নাই। ওর মেশিন লাগে না, ওর ফুল বডিটাই মেশিন, যারে ধরে খালি চাপ দেয়, বুঝস না কি লেগা।
মামা, ও কিন্তু আমার সাথে বিটলামি করতেছে, বন্দুক কিন্তু আমার হাতে, ওরে ভইরা দিমু কিন্তু এখন।
আহা
মেশিন গেলে কি খালি এটা পরে শরীরে তো খিচ খায়া খারাপ।
এই বরাবরই রাহো ভাই, আও আমরা একটু কাজের লাভ করি। কাহিনী হইতাছে এই যে ক্যাম্পাসে যা হইতাছে, পল্টন ভাই, রবি ভাই, আগুন ভাই যেসব সিস্টেমের মধ্যে আয়, এগুলা তো ভালো লাগতেছে না ভাই। এগুলা খায়া দিয়া পুরো ক্যাম্পাস তো আমগো দখলে নিতে হইব ভাই।
এটাই আমি তোরে কি লেগা ডাকছি যে তুই আর বায়ে মিল্লা অকো দুইটারই মনে কর ফালাই দিব, বুঝস নাই? যাই হোক, চল তাহলে আগাই।
চলো ভাই।
কথা কিন্তু একটাই, এটা কিন্তু বইলা যাইস না, পরে কিন্তু তুই ভাইয়ের লগে পল্টে মারিস না।
একদম ভাই।
ভাইয়ের লগে পল্টে মারলে কিন্তু তুই জানোসই কি হইতে পারে।
এই খাটা শুভ ভাইবা চিন্তায় আগায়।
সাবাস, তোর আমার ভাল লাগছে। আয়।
চলো।
টুকি,
তুই এখানে?
এই একা একা দেখতেছি তুই লেকের পাড়ে দাঁড়াই আছিস, এই জন্য আসলাম। কি অবস্থা?
আমার অবস্থা তো জানতে হবে।
কেন, আমার জানার অধিকার নাই?
না, তুই কক্সে গেছিলি বলে যাসনি, আসছস তখনও বললি না।
কেন? তুই কি আমার বলে গেছিলি? আর তুই আমি বলছি না আমি বড় ভাইয়ের জন্য গেছি, উনি আমার অনেক প্যারা দিয়ে নিছে।
যা বড় ভাইয়ের সাথে দেখা করতে যা।
বড় ভাইয়ের সাথে দেখা করি তোর সাথে দেখা করতে আসছি।
ও এই ব্যাপার।
হ্যাঁ,
ভালো
কি অবস্থা তোর?
চলছে। আচ্ছা আমি বুঝতেছি না, তুই আসলে এই রিজনে দেখা করস নাই নাকি গার্লফ্রেন্ড ইস্যু?
ভাই আমার কোনো গার্লফ্রেন্ড আছে তুই জানোস না?
আমি কিন্তু জানি।
কি জানোস?
সাদিয়াকে?
ভাই তুই যেমন আমার ছোটবেলার বন্ধু, আর ও আমার সেই ইন্টারমিডিয়েট থেকে কেবল পরিচয়, ওইরকম একটা বন্ধু। গার্লফ্রেন্ড কি কস ভাই?
আচ্ছা ওকে বাদ দে, খেতে যাব, ক্ষুধা লাগছে, চল। আর
আমি তো খাই আসছি।
কে খাওয়ালো?
এই যে রবি ভাইয়ের চামচা বালতে যে ছোট ভাই আছে না, ওরা তো আমার আজকে ট্রিট দিছে, গরু মাংস দিয়ে ভাত খাইছি।
তুইও চামচাগিরি শুরু করলি, বাহ।
আরে আমি কেন চামচাগিরি শুরু করবো? আমার বড় ভাই বললো চলো আজকে তোমারে খাওয়াবো, আর খাওয়ার বেলায় আমি কারোর সাথে রাগ করি না।
আচ্ছা শোন, আমার আজকে অনেক কাজ আছে, তুই সারাদিন আজকে আমাকে টাইম দিবি, কোথাও যাবি না। চল চল।
ওকে ওকে ওকে। তাইলে আজকে কোথায় কোথায় যাবি?
এই তো চল, আমার একটু শপিং মলে কাজ আছে। তুই আজকে সারাদিনের জন্য বুকিং।
কি অবস্থা, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তুমি কি আমাকে চিনতে পারছো?
হ্যাঁ চিনি তো, আপনি তো সভাপতি সাহেবের খাস লোক।
এটা কোন ধরনের কথা বললে তুমি? তুমি একটা শিক্ষিত ছেলে, কলেজে বড় খাস লোক মানে কি? তুমি তাকে বলতে পারো যে ভাইয়া আপনি তো সভাপতি সাহেবের একান্ত কাছের লোক, খুব কাছের লোক, মানে তার একান্ত সহকারী, এসব বলতে পারো। খাস লোক মানে কি? মানে এটা কোনো কথা, এটা কোনো মানে শব্দ চয়ন হলো তোমার? হ্যাঁ,
ও আচ্ছা ভাই, ভুল হয়েছে আসলে।
তোমার নামটা জানো কি?
আমার নাম তো উজ্জ্বল।
উজ্জ্বল। হ্যাঁ, তোমাকে আমি চিনি। হ্যাঁ, মানে চিনি কিভাবে, মানে মুখ চিনি, তোমার সম্পর্কে যতটুকু জানি তুমি একটা ভালো ছেলে, তোমার ভবিষ্যৎও কিন্তু উজ্জ্বল। তোমার নাম যেমন উজ্জ্বল, তোমার ভবিষ্যৎ কি উজ্জ্বল।
উজ্জ্বল।
কিন্তু তুমি তো ঝামেলায় পড়তে যাচ্ছ। হ্যাঁ, তুমি তো একটা উটকো ঝামেলায় পড়তে যাচ্ছ।
কেন ভাইয়া, কিসের ঝামেলা?
কিসের ঝামেলা আসলে? এই বলছিলাম কি, জাস্ট এক মিনিটের জন্য আমি ছেলেটাকে একটু ধার নিলাম আর কি, তারপর আবার চলে আসবে এক মিনিট পরে। এদিকে শোনো, এদিকে আসো, হ্যাঁ আসো, শোনো, উটকো ঝামেলা মানে ওই যে সাথে যে বাম পাশে, হ্যাঁ ওইটা, হ্যাঁ যে তোমার সঙ্গে যেটা আছে ওইটা একটা উটকো ঝামেলা। এই ঝামেলায় যদি তুমি পড়ো তাহলে তুমি আর উঠতে পারবে না।
এটা তো আমার ছোটবেলার বন্ধু ভাইয়া, ঝামেলা।
বন্ধু না, প্রথমে মেয়েরা বন্ধুই থাকে, কি থাকে, এরপরে কি হয় বেস্ট ফ্রেন্ড, তারপরে কি হয় জিএফ মানে গার্লফ্রেন্ড, তারপরে তার সাথে একটা রিলেশন হয়, ঝগড়া হয়, জ্ঞানজাম হয়, পড়ালেখা আর হয় না।
হ্যাঁ,
তাতে তোমার কি হবে? তোমার ভবিষ্যৎ নষ্ট হবে। হ্যাঁ, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কি হয়ে যাবে?
উজ্জ্বলতা হারাবে,
উজ্জ্বলতা হারাবে। সেই উজ্জ্বলতা কি তুমি হারাতে চাও নাকি উজ্জ্বলতাটা ধরে রাখতে চাও?
ধরে রাখতে চাই।
ধরে রাখতে যদি চাও তাহলে ওই উটকো ঝামেলাকে তোমাকে সাইড করতে হবে। কি করতে হবে?
সাইড।
শোনো উজ্জ্বল, তুমি একটা ভালো ছেলে আমি জানি, আর এই কারণেই আমি তোমাকে এই বুদ্ধিটা দিলাম। কথা কি বুঝতে পারছো?
হ্যাঁ ভাইয়া,
এখন ওই মেয়েটার কাছে যে তুমি কি বলবা, মানে আমি তোমাকে কি জন্য ডাকছিলাম,
কেন ডাকছো?
কেন ডাকছিলাম, তুমি বলবা যে ভাইয়াটা ডাকছিল কলেজে, এই কলেজে একটা টিউবওয়েল করতে, মানে নলকূপ, চাপ কলের পানি খেতে অনেক ভালো, সেই টিউবওয়েল একটা কোথায় পোতা যায় এই ব্যাপারে আলোচনা হলো এবং পলিটিক্যাল ব্যাপারে কিছু আলোচনা হলো, কলেজের সার্বিক একটা খোঁজখবর নিল। কি বলবা?
এই সার্বিক খোঁজ খবর, টিউবওয়েল এইটা।
ক্লিয়ার? ভুলেও আবার বললো না যে তাকে বাদ দেওয়ার কথা বলছো, তাতে কি হবে? তোমাকে এবং আমাকে দুজনকে কি মনে করবে? খারাপ মনে করবে। তাহলে যাও, তবে বেশি কিন্তু মেশার চেষ্টা করো না, শেষ করে দিবা, আজকেই শেষ।
আচ্ছা ভাইয়া,
এসব নিয়ে তুমি মানে এসব নিয়ে আর থাকবাই না, তুমি চলবাই না, তোমার অনেক বড় হতে হবে, ঠিক আছে? যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যেটা বললাম।
আচ্ছা। আরে ভাই, কি ভার্সিটিতে টিউবওয়েল বসাবে না কি বসাবে?
ওই দিক যাচ্ছি আমরা, চল।
আচ্ছা চল।
ভাই।
কিরে হাসতাছিস কে?
কাম তো ভাই দান দান করে আইছি ভাই।
কামটা করছস ঠিকভাবে? হাজিয়া টাকা পয়সা দিছি তো?
ও ভাই যে,
আরে পুরা বরাবরই তো 1 লাখ। ভালো কথা, মাল কোনটা দিছিলি?
ও ভাই ওইটা ভাই স্প্রিং ছাড়া ফুড়াইবো ফাটবো না।
কোনটা? ঠিক আছে, হন একটা কাম কর, তোর একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে একটা ফোন দে।
ও ভাই,
এটা হইছে এসআই কামরুলের নাম্বার। মালের ফোন দিয়া কবি যে পল্টনের লোক মকা টাইগারের কাছে অবৈধ অস্ত্র আছে, ওরা এই অস্ত্র দিয়া কলেজ রোডে মহড়া দিতেছে। দে
ভাই আপনার মাথায় সেই মাল ভাই।
উডা উডা নাম্বারটা উডা
ভাই আমার নাম্বার দিয়ে ফোন দেওয়া যাবে না, আমি তো একটা সিস্টেম করে লইছি ভাই।
দে, উডা 01।
4252, হ্যাঁ দে।
রাস্তাঘাটে ডিস্টার্ব করা আমার একদমই পছন্দ না। আর এটা কোন ধরনের ম্যানার? রোডে একটা অপরিচিত মানুষকে আটকিয়ে কথা বলতে যাচ্ছেন?
পল্টন ভাই গায়েব হয়ে গেছে, আর তুই রবির লোকের কাছ থেকে অস্ত্রটা কিনছস।
রাঙা সাহেবের চামচ।
এটা কেমন কথা বললেন স্যার?
এই যে নদী, নদী যে পানি গন্ধ।
আর রইস, এটা নদী না।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের passport,
আমাদের College Road, college road.